2024 সালে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, যেই বাংলাদেশের কর্তৃত্ব এবং একমাত্র অবদান আমাদের ছাত্র সমাজ পরিষদ। পাশাপাশি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই দেশের মধ্যে আমরা বিগত 15 বছর আন্দোলনের মাধ্যমে আমরা কিছুই করতে পারি নাই, কিন্তু ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ ইনশাল্লাহ পেয়েছি। এই নতুন বাংলাদেশের মধ্যে আবার সেই কুখ্যাত হাসিনা বাহিনীর লোক, খুনি হাসিনার লোকজন এই বিএনপির সাথে একত্রতা করে আবার ফিরা নতুন নতুন হামলা করার চেষ্টা করতেছে। আপনারা সবাই মিল্লা বিএনপির যত নেতাকর্মী আছে তাদেরকে প্রতিহত করুন এবং তারা যাতে বাংলাদেশের কোনো সাধারণ মানুষের ঘরে যাতে কোনো হানা দিতে না পারে এবং সাধারণ মানুষের যাতে কোনো রকমের হামলা মামলা করতে না পারে। আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, দেশনায়ক তারেক রহমান জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছে জোর হাতে অনুরোধ করে বলেছেন, প্রিয় দেশবাসী ভাইয়ের আমার, আপনারা কারো ঘরে হামলা করবেন না, কোনো মানুষের মালের ক্ষতি করবেন না। এই দেশটা আমার, এই দেশ আমাদের শহীদ জিয়া আদর্শবান 19 দফা বাস্তবায়নের মাধ্যমে আমাদের এই দেশটাকে একটি সুশৃঙ্খলিত একটা বাংলাদেশ তৈরি করেছিল। কিন্তু এই স্বৈরাচারী হাসিনার সরকার বিগত 15 বছরে আমাদের সমস্ত রাজনৈতিক ধূলিসাৎ করে দিয়েছে। সে মনে করেছিল তার বাবার দেশ, তার বাবা কখনো আমাদের বাংলাদেশে কখনো কোনো স্বাধীনতা ঘোষণা করেনি। সে এত বড় চিটার এক নেতা ছিল, তার চিটারির মাধ্যমে সে একটি বক্তব্য দিয়ে সে বাংলাদেশ থেকে পাকিস্তানে পালিয়েছিল এবং তার দোসররা, শেখ হাসিনার দোসররা, শেখ পরিবারের লোকজন বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছিল। ওই মুহূর্তে আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান ঘোষণার মাধ্যমে, বাংলাদেশ স্বাধীনতার ঘোষণার মাধ্যমে এই দেশে উজ্জীবিত করে লাখো জনতার মাধ্যমে বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য যুদ্ধ ঝাঁপিয়ে পড়েছিল। আমরা সেই আদর্শ নেতা জিয়াউর রহমানের আমরা আদর্শিক আজকের আমরা এই নেতৃত্ব দিতেছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রূপগঞ্জ থানা শাখার আহ্বায়ক। আমি বলতে চাই, আমার প্রাণপ্রিয় দেশবাসী ভাইয়ের আমার, আমার নেতার একটাই অনুরোধ, আপনারা কেউ কারো বাড়ি ঘরে হামলা করবেন না। এখন বর্তমানে আমাদের দেশের যত সম্পদ আছে সব আমাদের দেশের সম্পদ, আমাদের ট্যাক্সের টাকার সম্পদ। আপনারা কেউ এই টাকা পয়সা কেউ ধ্বংস হইতে দিয়েন না, আপনারা কেউ ক্ষতিগ্রস্ত করেন না। আমিও আপনাদের কাছে জোর হাত অনুরোধ করি, বাংলাদেশ জিন্দাবাদ, নতুন বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।